আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থীদের অটোপাস দেওয়া হবে না, বারবার শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্তের পরিবর্তন করছে। গতকাল থেকে আমাদেরকে যেটা জানানো হয়েছিল, তোমাদের নাকি পরীক্ষার রুটিন বাতিল করা হবে, এমনকি তোমাদের অটোপাস দেওয়া হবে। এখন তারা নতুন নাটক শুরু করছে। 11 সেপ্টেম্বর থেকে যে পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা সেটা নাকি 2 সপ্তাহ পেছানো হবে, অর্থাৎ 11 সেপ্টেম্বর নয়, সেটা 25 কিংবা 26 সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরু হবে। এটা খুবই হতাশাজনক। এমনকি তোমাদের পরীক্ষাগুলো 50 নাম্বারের হবে। তো দেখো, সর্বশেষ যে তথ্যটি আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই মাত্র আমরা যেটা জানতে পারলাম যে এসএসসি ও সমমান পরীক্ষা বাকি বিষয়গুলো পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তরে অনুষ্ঠিত হবে, অর্থাৎ অর্ধেক মানে হচ্ছে তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। আর পরীক্ষার 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পেছানো হবে, অর্থাৎ আরও 14 থেকে 15 দিন আরও পেছানো হবে, ঠিক আছে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয় এবং এটি লিখিত চূড়ান্ত সিদ্ধান্ত। এরপরে দেখো, তোমরা কি এই সিদ্ধান্তের সাথে সমর্থন কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায় যে যদি আগে 8টি প্রশ্নের উত্তর দিতে হতো, এখন সেখানে তোমাকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময় থাকছে, অর্থাৎ তোমাকে তুমি যদি 3 ঘন্টা সময় নিয়ে পরীক্ষা হয়েছিল পূর্বে, এখন তোমাকে 3 ঘন্টায় সময় দেওয়া হবে, বাট তোমাকে 100 নাম্বারের পরীক্ষাটি আর হচ্ছে না, এখন তোমাকে 50 নাম্বার অর্থাৎ অর্ধেক নাম্বারের পরীক্ষা হবে। তো যাদের 80 মার্ক তাদের 40, যাদের 100 মার্ক তাদের 50 নাম্বারের পরীক্ষাটি হবে। এবং এই পরীক্ষাগুলো আরও 2 সপ্তাহ পিছিয়ে, অর্থাৎ 25 কিংবা 26 তারিখে পরীক্ষাটি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি আসলে এই যে একটা পাবলিক পরীক্ষা এভাবে নেওয়া থেকে না নেওয়াই ভালো, তোমরা কি মনে করো? তোমরা কি বোর্ডের সিদ্ধান্তের সমর্থন করো কিনা, নাকি অটোপাস চাও? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের মতামত। ধন্যবাদ সবাইকে।